This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
5 বছর পরে শুক্রবারের জুম্মার নামাজের খুতবায় অংশ নিলেন তিনি। আর তেহরানের সেই অনুষ্ঠানেই ইসরায়েলের বিরুদ্ধে তোপ দাগলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতোল্লাহ আলী খামেনেই। বললেন, ইরান, প্যালেস্টাইন, লেবানন, মিশর, ইরাক, সিরিয়া ও ইয়েমেনের শত্রু এক। ইসরায়েলেই যে সেই শত্রু, সে কথাও স্পষ্ট করে দিয়েছেন তিনি। বলেছেন, ইসরায়েলের অস্তিত্বই আর থাকবে না। গত বছরের 7ই অক্টোবর গাজা ভূখণ্ড থেকে সশস্ত্র প্যালেস্টাইনি সংগঠন হামাসের হামলাকে প্রকাশ্যে সমর্থন জানিয়ে আয়াতুল্লাহ বলেন, 7ই অক্টোবর হামাসের হামলা পুরোপুরি ন্যায্য ছিল। জায়নবাদী শক্তির বিরুদ্ধে লেবাননে সদ্য নিহত Hezbollah প্রধান হাসান নাসরল্লাহ এবং তার অনুগামীদের উজ্জ্বল ভূমিকা ছিল বলেও জানিয়েছেন আয়াতুল্লাহ। তিনি বলেন, নাসরল্লাহ আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার সংগ্রাম আমাদের অনুপ্রেরণা যোগাবে। গত মঙ্গলবার রাতের রাজধানী তেল আভিভ সহ ইসরায়েলের বিভিন্ন এলাকায় হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র ফাতা 2 ব্যবহার ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান ফৌজ। তারপরেই ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রক বুধবার জানিয়ে দেয়, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা তেল আভিভের পরবর্তী নিশানা হবেন। এই পরিস্থিতিতে আয়াতুল্লাহ প্রকাশ্যে এসে ইরান সেনার মনোবল বাড়ানোর চেষ্টা করলেন বলেই মনে করা হচ্ছে। ঘটনাচক্রে প্যালেস্টাইনি ভূখণ্ড গাজায় ইসরায়েলে হামলা শুরু হওয়ার পরে গত বছরের নভেম্বরে ইরান সেনার বিশেষ বাহিনী রেভলিউশনারি গার্ডস অ্যারোস্পেস ফোর্সের হাতে ফাতা 2 ক্ষেপণাস্ত্র তুলে দিয়েছিলেন আয়াতুল্লাহ স্বয়ং। শুক্রবার কয়েক হাজার মানুষের জমায়েতে তিনি বলেন, আমাদের শত্রুপক্ষ মুসলিমদের মধ্যে মতবিরোধ তৈরি করতে চাইছে, বিভাজন ও ঘৃণার বীজ বোনার কৌশল অবলম্বন করেছে।